জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সরকারের দমন পীড়নে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিচ্ছে। এবারে থাকছে Bangladesh এ কোটা আন্দোলনের সহিংসতায় বত্রিশ শিশু নিহত, ইউনিসেফের বিবৃতি। এদিকে খুলনায় পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা। আরও থাকছে নিষিদ্ধের পর এখন যা করতে পারে জামাত শিবির। এবারে থাকছে গণরায় মেনে সরকারকে পদত্যাগের আহ্বান সিপিবির। সর্বশেষ থাকছে জামাত শিবির পরিকল্পিতভাবে সহিংসতা করছে অভিযোগ ওবায়দুল কাদেরের। সরকারের দমন পীড়নে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিচ্ছে। জুলাইয়ের শুরু থেকেই কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে Bangladesh এর শিক্ষার্থীরা। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিশেষ করে পুলিশের গুলিতে রংপুরে আবু সাঈদের মৃত্যুর পর শিক্ষার্থীদের আন্দোলন উত্তল থেকে আরও উত্তল হয়ে ওঠে। যে পরিস্থিতি মোকাবিলা করতে সরকার অধিক কঠোর নীতি গ্রহণ করে। ছাত্র জনতা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে কমপক্ষে দুই শতাধিক সাধারণ মানুষ নিহত হন। নিহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এতে এত হতাহতের পরও Bangladesh এর উত্তপ্ত পরিবেশ দমাতে পারছে না সরকার, বরং এই দমন পীড়ন সরকারের জন্য বুমেরাং হয়েছে বলে মনে করছেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক শেখ আজিজুর রহমান। আন্দোলনকারী কয়েক হাজার শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে প্রশাসন। শিক্ষার্থীরা এখন আটককৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি এবং হত্যার বিচারের দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থী এবং দেশটির সাধারণ জনতা। শিক্ষার্থীরা বেশ কয়েকজন মন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। এসব দাবির মধ্যেও দমন পীড়ন অব্যাহত রেখেছে Bangladesh এর প্রশাসন, চলছে গ্রেপ্তারও। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, শিল্পী সমাজ, আইনজীবী এবং সমাজের সর্বস্তরের নাগরিকরা। খুলনায় পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিকে ঘিরে সংঘর্ষে এক পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ সময় আরও বিশ পুলিশ সদস্য শতাধিক মানুষসহ আহত হয়েছে। নিহত পুলিশের নাম সুমন ঘরামি। তার বাড়ি বাগেরহাট জেলার কচুয়া উপজেলায়। সুমন সোলাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনারের দেহরক্ষী ছিলেন। Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque বলেন, সুমনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আহত বিশ জনকেও পিটিয়ে গুরুতর জখম করা হয়েছে। তাদের মধ্যে একজনকে আইসিইউতে চিকিৎসাধীন রাখা হয়েছে। তিনি আরও বলেন, পুলিশ কিছু ফাঁকা রাবার বুলেট ছুড়ে আওয়াজ তুলে আন্দোলনকারীদের ভয় দেখাতে চেয়েছে। সরাসরি কাউকে আঘাত করা হয়নি, কিন্তু পুলিশ সদস্য ফিরে আসার সময় আন্দোলনকারীরা একজনকে পিটিয়ে নিহত ও অন্যান্যদের আহত করল। মোজাম্মেল হক বলেন, পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে, অথচ আমার এক ভাইকে পিটিয়ে মেরে ফেলল। খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা হামিদুল ইসলাম বলেন, শুক্রবার সন্ধ্যার পর চার পুলিশ সদস্যকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজন মৃত ছিল, তার মরদেহ হাসপাতালের লাশঘরে রাখা হয়েছে। খুলনার জিরো পয়েন্ট ও গল্লামারি মোড় এবং খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় শুক্রবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের তিন দফায় সংঘর্ষ হয়। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে অসংখ্য টিয়ার শেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। কোটা আন্দোলনে সহিংসতায় বত্রিশ শিশু নিহত, ইউনিসেফের বিবৃতি। Bangladesh এ সহিংসতায় শিশু নিহত, আহত ও আটকের ঘটনায় উদ্বিগ্ন ইউনিসেফ। শুক্রবার কাঠমান্ডু থেকে ইউনিসেফের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক সঞ্জয় এ বিবৃতিতে এ উদ্বেগ জানান। তিনি জানান, জুলাই মাসে সহিংসতা বিক্ষোভে কমপক্ষে বত্রিশ শিশু নিহত হয়েছে। এছাড়া আরও অনেকে আহত এবং আটক হয়েছে। এসব ঘটনায় উদ্বিগ্ন ইউনিসেফ। তারা শিশুদের প্রতি হওয়া সব ধরনের সহিংসতার নিন্দা জানায়। এছাড়া বিবৃতিতে নিহত শিশুর শোকাহত পরিবারগুলোর প্রতি সমবেদনা এবং শিশুদের আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে। ইউনিসেফের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক সঞ্জয় বলেন, আমি Bangladesh এ মাত্র এক সপ্তাহ থেকে ফিরে এসেছি। সাম্প্রতিক সহিংসতা এবং শিশুদের উপর চলমান অস্থিরতার প্রভাব নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। শিশুদের সর্বদা রক্ষা করতে হবে, এটা সবার দায়িত্ব। যে শিশুদের আটক করা হয়েছে তারা আইনের সংস্পর্শে এলে খুবই ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার এবং জাতিসংঘের শিশু অধিকার কনভেনশনের সাথে সামঞ্জস্য রেখে Bangladesh স্বাক্ষর করেছে। এর মানে হলো যে কোনো স্থানে তাদের নিছক উপস্থিতির ভিত্তিতে বা তাদের পটভূমি, ধর্ম বা তাদের পরিবারের সদস্যদের কাজ বা বিশ্বাসের কারণে শিশুদের গ্রেপ্তার বা আটক করা উচিত নয়। তিনি আরও বলেন, সহিংসতায় আটকা পড়া শিশুদের সহায়তা করা ইউনিসেফের অগ্রাধিকার। নিষিদ্ধের পর এখন যা করতে পারে জামাত শিবির। জামায়াতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির নিষিদ্ধ ঘোষিত হওয়ার পরবর্তী পরিস্থিতিতে এখন তাদের রাজনৈতিক কৌশল কী হবে তা নিয়ে নানা ধরনের আলোচনা রয়েছে। তবে জামায়াতের রাজনৈতিক কৌশল যাই হোক না কেন, আপাতত দলটি রাজপথে প্রকাশ্যে কোনো ধরনের কর্মসূচি দেবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। জামায়াতের কার্যক্রম পর্যবেক্ষণ করেন এমন একজন ব্যক্তি কালের কণ্ঠকে জানান, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হলেও দলটির সাংগঠনিক কাঠামো দুর্বল করা সহজ হবে না। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, যুদ্ধাপরাধে জড়িত থাকায় জামায়াতের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার ফাঁসির রায় কার্যকরের পর থেকে দলটি প্রকাশ্য রাজনীতিতে নেই। তবে তাদের নেতাকর্মীরা সামাজিক কর্মসূচিতে যুক্ত আছেন। বর্তমান পরিস্থিতিতে দলটির নেতাকর্মীদের সামাজিক কার্যক্রমের পরিধি আরও বাড়তে পারে। জামায়াতের গত কয়েক বছরের সংবাদ বিজ্ঞপ্তি বিশ্লেষণ করে দেখা গেছে, বন্যা, ঘূর্ণিঝড় সহ নানা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তের আর্থিক অনুদান, শ্রমজীবী ও স্বল্প আয়ের মানুষকে স্বাবলম্বী করা সহ নানা ধরনের সামাজিক কাজে সম্পৃক্ত রয়েছেন দলটির নেতাকর্মীরা। মূলত সাধারণ মানুষকে দলটির আদর্শে উদ্বুদ্ধ করতে গোপনে দীর্ঘমেয়াদী কার্যক্রম চালানো হচ্ছে। গত বৃহস্পতিবার জামায়াত শিবির নিষিদ্ধ হওয়ার পর থেকে দলটির পরবর্তী কর্মকৌশল নিয়ে নানা ধরনের আলোচনা ও বিশ্লেষণ চলছে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি আরও পর্যবেক্ষণ করতে হবে, এরপরই এ নিয়ে সিদ্ধান্তে আসা যাবে। জামায়াতকে পর্যবেক্ষণ করেন এমন একজন বিশ্লেষকের সঙ্গে কথা বলে জানা গেছে, অন্তত দশ বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করবে দলটি, যাতে তাদের রাজনৈতিক ভিত আরও শক্ত হয়ে যায়। শিগগিরই ক্ষমতার অংশীদারি হওয়ার ইচ্ছা থাকার কথা নয় দলটির, বরং জনসম্পৃক্ততা বাড়ানোর বিষয়ে তাদের মনোযোগ বেশি থাকবে। গণরায় মেনে সরকারকে পদত্যাগের আহ্বান সিপিবির। সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স যৌথ বিবৃতিতে বলেন, হত্যা নির্যাতন করে গদি রক্ষা করা যাবে না। ভয়ভীতি উপেক্ষা করে সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছে, সরকারের বিরুদ্ধে গণরায় ঘোষণা করেছে। এটি উপেক্ষা করার পরিণাম হবে ভয়াবহ। তাই আর কাল বিলম্ব না করে সরকারকে পদত্যাগ করে গণরায় মেনে নিতে হবে। পাশাপাশি চলমান সমস্যার রাজনৈতিক সমাধানের উদ্যোগ গ্রহণ করতে হবে। বিবৃতিতে স্বৈরাচারী ব্যবস্থার অবসান ও দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তারা। জামাত শিবির পরিকল্পিতভাবে সহিংসতা করছে অভিযোগ ওবায়দুল কাদেরের। জামাত শিবিরের সশস্ত্র সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে সহিংসতা করছে বলে অভিযোগ করেছেন Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি আন্দোলনের নামে জামাত শিবিরের পরিকল্পিত সন্ত্রাস ও সহিংসতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, আজ দেশের বিভিন্ন স্থানে জামাত শিবিরের সশস্ত্র সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে যে সন্ত্রাস ও সহিংসতা করেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জামাত শিবিরের সশস্ত্র সন্ত্রাসীরা হবিগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের অতর্কিত হামলা, জেলা আওয়ামী লীগের কার্যালয় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং জেলা আওয়ামী লীগের সভাপতি ও স্থানীয় সংসদ সদস্য আবু জাহিরের বাসভবনে হামলা করেছে। তিনি বলেন, এরা খুলনায় পুলিশ বাহিনীর সদস্যদের উপর হামলা করে পুলিশের একজন সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে। এছাড়াও জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালিয়েছে। এদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমরা আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাই। বিবৃতিতে দেশবিরোধী এই অপশক্তির তৎপরতা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানান তিনি।